আসসালামু আলাইকুম। আজকে নিউজ বাংলাদেশ ময়মনসিংহ থেকে, Op News Bangla থেকে আজকে সংবাদটি পাখির সংবাদ দেখতে পাচ্ছেন। পাখিটা কিন্তু অনেক সকাল থেকে অনেক ক্ষুধার্ত। এখন সকাল 10:30টা বাজে। পাখিটা কিন্তু সকাল থেকে এখনো কিছু খায়নি। পাখি তো আর রোজা টোজা কিছু বোঝে না, এই জন্য খাওয়া শুরু করে দিল। দেখেন রাজু পাখি, রাজু, রোজা রাখছস রোজা? দেখেন পাখিটা অনেক মজা করে খাওয়া দাওয়া শুরু করে দিল। পাখিটা খাবার কেমন লাগতেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলবেন। পাখি কি খাবার কি পেট ভরে গেছে? রাজু পাখি, খাওয়া কি পেট ভরে গেছে? রাজু পাখি, রাজু, রাজু, রাজু।